যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে একটি বোলেরো গাড়িতে। বৃহস্পতিবার সকালে বাগডোগরার গোসাইপুরের এশিয়ান হাইওয়ে দুই জাতীয় সড়কের ঘটনা ঘিরে চাঞ্চল্য। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। ঘটনায় একজনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। আহত আরও পাঁচ, তার মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। জানা গিয়েছে, দক্ষিণেশ্বরের বাড়ি থেকে কালিম্পংয়ে অপর এক বাড়িতে যাচ্ছিল এই গাড়িটি। পরে বাগডোগরা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে ক্রেনের মাধ্যমে উদ্ধার করে। স্থানীয়রা জানান, বোলেরোর চালকের ভুলে এই ঘটনা। সকালে ঘুম লেগে যাওয়ায় এই দুর্ঘটনা ঘটতে পারে বলে অনুমান। ব্যুরো রিপোর্ট, voice Banglasambad.
ঘটনা ঘটেছে হচ্ছে, বাসটা এসে দাঁড়িয়ে এলো আর তখনই ইনি এসে হিট করেছেন। ইনি ওভারটেক করতে গিয়ে ডাইরেক্ট এসে হিট করেছেন। তারপরে হঠাৎ করে কেওস হয়ে গেল, আর তারপরে অ্যাম্বুলেন্স তো আসলো না, আমরা এক দুটো টোটো করে পাঠিয়ে দিলাম। টোটাল ছজন ছিল, দুজন সিরিয়াস আছে, বাকি তিন চারজনের লেগেছে, বাট not that serious. ঠিক আছে।
আহ, কি- কি- কয়জন মহিলা ছিল, কয়জন বাচ্চা কিছু?
আহ, দুজন মহিলা ছিল, একজন বাচ্চা ছিল, আর তিনজন মেল ছিল।
ম্যান ছিল।
অ্যাডাল্ট।
আচ্ছা, আহ, কতটা ক্ষয়ক্ষতি, কার কার চোট লেগেছে বেশি?
কার আহ, এক- একটা ম- একটা মহিলা আর একটা পুরুষ, ওনার দুজনের বেশি লেগেছে।
কি মনে হয়?
আর দুজনের সিরিয়াসই বলতে পারেন, মাথায় লেগেছে।
কোথা থেকে এরা, আহ, কিছু জানা জানা গেল?
এরা সম্ভবত কলকাতা থেকে আসছে। ড্রাইভার। হ্যাঁ, বুঝতে পারলাম না। রেস্কিউ করতে তো আপনার আধা ঘন্টার মতন লেগে গেছে। আর আর এত সুন্দর আমাদের ব্যবস্থা, পনেরো বিশ মিনিট হয়ে গেলে কিন্তু অ্যাম্বুলেন্সের কোনো খবর নেই, তারপরে টোটোতে করে পাঠানো হয়।
কটার দিকে ঘটনা ঘটেছে?
কারণ এটা কি বলবেন, সিস্টেমের মিসম্যাচ না ল্যাক অফ, কি বলবো, এটা কিছু বলার নেই। এখন হয়ে গেছে, হয়ে গেছে সব, আশা করি ওনার ছটা দশ।
এই ঘটনাটা কটার দিকে আর কিভাবে? আহ, হঠাৎ কি মনে করা হচ্ছে ঘটনাটা কেন হয়েছে?
হয়তো ঘুমেছিলেন উনি।
ড্রাইভার?
হ্যাঁ, ড্রাইভার, মোস্টলি ড্রাইভারেরই বলছিল।
আপনার নাম?
বিশাল।
আচ্ছা, আপনার কোথা থেকে এসে এরকম কি ঘটনাটা ঘটেছিল?
দক্ষিণেশ্বর থেকে আসছি।
কি ঘটনাটা ঘটেছিল জানাবেন?
এই বাগডোগরার একটু পরে, মানে গোসাইপুর না কি জায়গা, ওখানে গাড়ি ছিল দাঁড়ান, মানে গাড়ি ছিল, গাড়িটা মানে হঠাৎ করে শাটেল করলো আর আমাদের গাড়িটা গিয়ে মারলো ওটাকে।
কোন গাড়ি কোন গাড়ি ছিল?
ওটা কোনো বাস ফাস টাইপের ছিল, খেয়াল করিনি।
সেটা ভোরবেলা হয়েছে না?
হ্যাঁ, ওই সাড়ে ছটা।
আহ, কজন ছিলেন গাড়িতে আপনারা?
আমরা টোটাল ড্রাইভার নিয়ে সাতজন।
ড্রাইভারের সাথে কি কি একজন কি এক্সপায়ার করেছে?
হ্যাঁ, আমার ছেলে।
আপনার ছেলে সেই গাড়িতে আপনি ছিলেন?
আমি সামনে ছিলাম, ছেলে মাঝে ছিল।
বাকিটা এখন ঠিক আছে?
না, আমার বউ খুব অসুস্থ, স্ত্রী খুব অসুস্থ, তারও লাইফ রিস্ক আছে।
নামগুলো জানতে পারছি?
ইন্দ্রনীল চক্রবর্তী।
উনি এক্সপায়ার করেছে?
না, আমি।
আচ্ছা, আপনি ইন্দ্রনীল চক্রবর্তী। আপনার ছেলের নাম?
ইন্দ্রাশিস চক্রবর্তী।
দক্ষিণেশ্বর থেকে আসেন আপনি? তো যাচ্ছিলেন কোথায়?
যাচ্ছিলাম চুইখিম, আমার বাড়ি আছে ওখানে।
হলো
কিন্তু কিলো যে আমাদের যে ভাস্তারা ছিল এখানে যারা থাকে সকাল সকাল উঠে, তারা এখানে ছিল। কিন্তু আমাকে দশটা, এরা বলছে দশ ছটা দশে ঘটনা ঘটেছে, আমাকে সাত মিনিটের মধ্যে আমাকে ফোন করেছে। আমি সাথে সাথে থানাকে ফোন করেছিলাম। যাই হোক, থানা থেকে অটো ভ্যান আসতে অন্য জায়গায় গিয়েছিল, আসতে একটু সময় লাগলো। এবং এমন সময় কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না। একজনকে কোনো রকমে এনারা পাঠিয়ে দিয়েছে মেডিকেল কলেজে, আর একজন এখানে মহিলা খুব ছটফট করছিল। আমাদের খারাপ লাগলো, কোনো গাড়ি, একটা এত গাড়ি আছে, কোনো গাড়ি যেতে চাচ্ছে না। এই লাস্টে ছেলেপেলে রাগারাগি রাগারাগি করলো বলে অনেকে গাড়ি রোড জাম হয়ে গেলো দুদিকে রাগারাগি করে। এই লাস্টে একটা পরে অটো পেলাম, অটোতে করে আমরা ওই পরে ওদের পাঠিয়ে দিলাম। ওই একজনের অবস্থা খুবই শোচনীয়, যেটাকে আগে পাঠানো হচ্ছে সেটার অবস্থা খুবই খারাপ। দ্বিতীয়টা গেছে যেটা মহিলাটা, সেই মহিলারও মনে হয় বাঁচার চান্স কম আছে।
কটা থেকে ঘটনা?
ছটা দশে ঘটনা, আমি আসছি এখানে সাত মিনিট পর।
কোথাকার জানা গেল?
এরা ওই দক্ষিণ আহ, দক্ষিণেশ্বর টু ডোমেস্টিক এরিয়া দক্ষিণেশ্বর।
আপনার নাম?
আমার নাম নীরেন রায়।
এখানে আপনার বাড়ি?
আমার বাড়ি এখানে।